হ্যালো খুলনাবাসী, আজকে আমরা আসলে চলে আসলাম হচ্ছে গিয়া কার এভিনিউয়ের মাধ্যমে। এটা কিন্তু এটাকে এই এখান থেকে যে কোনো গাড়ি কিনতে পারবেন।
করে বিদায় দিয়ে দাও, কারণ সামনে ওরা তো আগেই ভিডিও নিয়েছে কারের
সবটাই সাহায্য করবে হচ্ছে গিয়া এই কোম্পানি থেকে সাহায্য করবে আপনাকে। যদি আপনার প্রোফাইলটা একটু ভারী হয়, একটু ভারী বলতে একটু ট্রান্সপারেন্ট হতে হবে, আপনি যে পেশায় হোক না কেন হন না কেন, আপনার অবশ্যই আপনার প্রোফাইল মানে account profile account profile has to be very very clear, তাহলে হচ্ছে তারা আপনাকে সাহায্য করতে পারবে। আমরা দেখানোর চেষ্টা করবো আসলে এই গাড়ির মধ্যে কি কি রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো সবটাই দেখাবো, সাথেই থাকবেন। আর আপনাকে আসতে হবে হচ্ছে গিয়া ময়লাপোতা থেকে একটু সামনে, পপুলার ডায়াগনস্টিক ঠিক অপোজিটে, খুলনা কার অ্যাভিনিউ। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম হচ্ছে গিয়া খুলনার ব্যস্ততম রাস্তায়, ব্যস্ততম শহরে, ব্যস্ততম এলাকাতে, এই ময়লাপোতা মোড়ের ঠিক একটু আগে অ্যাভিনিউতে। আজকে হচ্ছে গিয়া আমরা জানার চেষ্টা করব আপনারা কিভাবে একটা গাড়ি কিনতে পারবেন, চার চাকা গাড়ি, যাদের স্বপ্ন রয়েছে গাড়ি কেনার, তারা কিভাবে কিনতে পারবেন, কত টাকার মধ্যে কিনতে পারবেন, আপনাদের বাজেট বাজেটের মধ্যে রয়েছে কিনা, এই সবটাই আমরা আজকে জানার চেষ্টা করবো। খুলনা শহরে যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছে তারা কি কিনা সেজন্য সবটাই জানার চেষ্টা করবো, কিভাবে কিনতে পারবেন, এর এর খরচটা কেমন হতে পারে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Ahsan Galib, the car avenue থেকে বলছি। তো খুলনা শহরে এরকম একটা শোরুম সবারই স্বপ্ন ছিল, তো আমাদের সবারই স্বপ্ন মোটামুটি এখন সত্যি হয়ে গেছে।
আচ্ছা, একদম একদম।
এরকম একটা ডিসপ্লেতে এরকম এতগুলো গাড়ি একসাথে খুলনা শোরুমে আর কোথাও নেই।
আচ্ছা,
তো আচ্ছা, আর এই একটা বিষয়, একটা বিষয় হলো যাদের মানে স্টার্টিং প্রাইজে গাড়ির দরকার, যদি সেটা এক্সিও হয়, যদি সেটা ফিল্ডার হয়, আজকে তাদের জন্য আমাদের বিশেষ কিছু অফার থাকবে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
আমি আমার জানতে ইচ্ছা করতেছে আসলে গাড়ির বিষয় সম্পর্কে, সবটা বিষয় সম্পর্কে, বা মানে আসলে গাড়িগুলো কোত্থেকে আসে, মানে জানার।
আচ্ছা, আমরা হলাম ডাইরেক্ট ইম্পোর্টার খুলনাতে। আমাদের সিটি অটোমোবাইলস নামে হলো আমাদের গাড়ি আসে জাপান থেকে একদম ডাইরেক্ট খুলনা পর্যন্ত। তো আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা চেষ্টা করি মোংলাতে নামানোর, কিছু কিছু গাড়ি আমাদের চিটাগাংয়ে যায়, সেক্ষেত্রে আমরা ওটা চিটাগাং থেকে নিয়ে আসি। তো যেটা আর কি মোংলাতে আসে সেটা তো আমাদের খুবই কাছাকাছি শোরুম, এই জন্য খুবই অল্প টাইমের ভিতরে আমরা ডিসপ্লে করতে পারি, আমাদের টাইমও কম লাগে এবং আমাদের খরচও কম হয়। যেহেতু চিটাগং থাকলে একটা গাড়ি আনতে অনেক টাকা খরচ হয়, খুলনাতে যদি থাকে সেক্ষেত্রে অনেক কম খরচে আমরা শোরুমে আনতে পারি। আচ্ছা, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো, কারো যদি মনে হয় যে আমার কোনো গাড়ি প্রয়োজন, সেটা জাপানের মার্কেটে আছে, তাহলে আমরা সেটা এনেও দিতে পারবো, যেহেতু আমাদের এলসি ওপেন, আমরা এলসি করতেছি নিজের।
আচ্ছা
এই গাড়িগুলো দেখতেছেন সবই আমাদের এলসি করা গাড়ি। ইভেন কোর্টে আরো আরো অনেকগুলো ইউনিট আছে আমাদের, জায়গা স্বল্পতার কারণে আমরা আরো ডিসপ্লে করতে পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা না, এখানে আপাতত মোট কয়টা গাড়ি রয়েছে?
আচ্ছা, আমরা মোটামুটি এখন বারোটা গাড়ি ডিসপ্লে করছি, ঠিক আছে।
বারোটা গাড়ি।
আরেকটু আরেকটু স্পেসটা যদি একটু বেশি থাকতো, আমরা মোটামুটি বিশটার আমাদের টার্গেট ছিল।
বা আমরা হচ্ছে গিয়ে জানার চেষ্টা করবো এক এক করে। এটা এইটা প্রথমে এটা দেখি ভাই, এটা কি গাড়ি, কি ব্র্যান্ডের গাড়ি?
আচ্ছা, এটা হলো Toyota Axio two thousand twenty মডেলের।
টোয়েন্টি।
হ্যাঁ,
অন্য কোনো ভার্সন আছে কি?
আচ্ছা, এটা হলো দুই হাজার উনিশ পর্যন্ত হলো টয়োটার এক্সিওর ক্ষেত্রে তিনটা প্যাকেজ ছিল।
আচ্ছা,
এক্সিওর একটা এক্স প্যাকেজ ছিল, এক্সিও জি প্যাকেজ ছিল, একটা ডাব্লিউ এক্সপি প্যাকেজ ছিল, যেটা টপ ট্রিম বলি।
এটা হচ্ছে কি এক্সিও টোয়েন্টি।
হ্যাঁ, এটা হলো দুই হাজার বিশ থেকে, আর ওটা হলো দুই হাজার উনিশে এক্সিওর যে তিনটা ভেরিয়েন্ট, এটা অফ হয়ে যায়, অফ হয়ে যায় দুই হাজার বিশে হলো একটা ভেরিয়েন্ট নিয়ে আসে ওরা।
বা এটা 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 প্রাইস কেমন পড়তে পড়বে?
এটার স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে সাড়ে বাইশ লক্ষ টাকা।
সাড়ে বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ, আপনি সাদা এবং সিলভার যে কোনো কালার নিতে পারবেন দুই হাজার বিশ মডেলের মাত্র সাড়ে বাইশ লক্ষ টাকা।
সব কালার কি অ্যাভেলেবেল রয়েছে? মানে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে কি অ্যাশ কালার,
দুইটা কালারই, দুইটা কালারই এখন না সরি, এটা একটা হলো হোয়াইট, একটা হলো সিলভার, পিছনে হোয়াইট কালারটা আছে।
হোয়াইট আর আচ্ছা আচ্ছা গাইজ, এখানে কিন্তু এই এই যে গাড়িটা মাত্র বাইশ লক্ষ টাকা পেয়ে যাবেন। বা কোনো কিস্তি সুযোগ সুবিধা আছে নাকি?
আচ্ছা, কিস্তি হলো আমাদের সাধারণত আমরা চেষ্টা করি হলো ব্যাংকের সাথে কিস্তিটা আর কি কানেক্ট করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনার প্রোফাইল যতটা ভালো হবে আপনার লোনটা তত বেশি হবে।
আচ্ছা,
এখন সাধারণত সিটি ব্যাংক সাড়ে এগারো পার্সেন্টে আমাদের লোন দিয়ে থাকে, মানে ক্লায়েন্টদেরকে লোন প্রোভাইড করে থাকে। সেক্ষেত্রে আপনার
সেক্ষেত্রে কি আপনারা কি সাহায্য করেন লোন নেওয়ার ক্ষেত্রে?
অবশ্যই সব রকম হেল্প আমরাই করে দেবো, কারণ ক্লায়েন্ট তো অবশ্যই আমাদের কাছেই আসে গাড়ি কিনতে। হ্যাঁ, তাকে যতটা সাপোর্ট আমরা দিব, যাকে মানে যেভাবে সম্ভব তাকে সাপোর্ট দিয়ে তাকে তার লোনটা যেন তাড়াতাড়ি হয়, এই ধরনের সব সব সাপোর্ট আমরা দিব।
একদম। কোন ধরনের ক্লায়েন্ট আসলে আপনারা এখানে গাড়ি কিনতে আসতে পারবেন? মানে
আচ্ছা, আমি আপনাকে বলি, আপনি যে কোনো প্রোফাইলের হন, ঠিক আছে, আপনার একটা মিনিমাম একটা ব্যাংক অ্যাকাউন্ট এবং একটা ভালো একটা স্মার্ট ট্রানজেকশন থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইরকম যদি একদম মানে আপনি যে কোনো পেশার হইতে পারেন, হ্যাঁ যে কোনো পেশার হইতে পারেন, আমরা লোন বের করে দেবো ইনশাআল্লাহ।
ট্রান্সপারেন্ট যদি কোনো, হ্যাঁ আচ্ছা, ফ্যান্টাস্টিক। যাদের শখ রয়েছে অবশ্যই আসবেন। হ্যাঁ, আমরা আরো গাড়ি দেখবো ভাই। এক্সিওর দুইটা মডেল তো এখানে আছে, তাই না?
জি
এখানে এটা হচ্ছে কি এক্সিওর একটা সিলভার কালারের এই গাড়িটা, আর এটা হচ্ছে কি সাদা কালার।
হ্যাঁ, সিলভার কালারের এই গাড়িটা অ্যালুমিনিয়াম সহ আসছে।
আমরা কিন্তু বৈশিষ্ট্য বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, বৈশিষ্ট্য সম্পর্কে জানবো কোন গাড়িটা কিরকম বৈশিষ্ট্য।
জি
এটা এটা এটার নাম কি ভাইয়া? এটা হচ্ছে কি এক্সিও টোয়েন্টি টু,
হ্যাঁ, এটা হলো টয়োটা ফিল্ডার, ফিল্ডারের টোয়েন্টি টোয়েন্টি মডেলের ফিল্ডার। এটা এটাও দিতে পারবো সাড়ে বাইশ লক্ষ টাকা।
সাড়ে বাইশ লক্ষ টাকায়।
জি,
ভাই প্রথমে কয় টাকা আনতে হবে কাস্টমারকে?
বুঝতে পারিনি।
কত টাকা মানে ডাউন পেমেন্ট দিতে হবে?
আচ্ছা, ডাউন পেমেন্টের বিষয়টা আমি বলি, সেটা হলো ব্যাংক আপনাকে ভেরিফাই করবে যে আপনার কত টাকা লোন হতে পারে।
আচ্ছা,
আমরা ইভেন এরকমও দেখছি একুশ লক্ষ টাকাও এক্সিওর ক্ষেত্রে লোন হয়েছে, মানে তার প্রোফাইলটা অনেক ভালো।
ফ্যান্টাস্টিক, সবটাই ব্যাংক লোন করে দিতে পারে, তাই তো?
হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা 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 এটার বৈশিষ্ট্য কি আমরা আসলে জানতে, জনগণ জানতে চাই।
আচ্ছা আচ্ছা, আমি সবাইকে বলি, এটা হলো দুই হাজার বিশের মডেল ফিল্ডার, E X package, push start, push start গাড়ি।
আচ্ছা,
আমরা মাইলেজটা একটু বেশি, মাইলেজটা হলো মানে
মানে মাইলেজটা কিলোতে এক কিলো কয়টা যায় আর কি, কয় কিলো যায়, কত কিলো?
আচ্ছা পার লিটারে আপনি এখানে বিশ প্লাস মাইলেজ পাবেন পার লিটারে।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
এবং হাইব্রিড টেকনোলজি, এটা তো সবাই জানে, হাইব্রিড গাড়ি বা মোটামুটি জাপান থেকে যেগুলো আসে সেগুলো সবসময় ভালো কন্ডিশনে আসে।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে ওরকম লকড় জকড় গাড়ি এগুলো আপনাদের হাতে আসবে না, আর আমরাও চাবো না কখনো মানে খারাপ জিনিস ডিসপ্লে করতে। হ্যাঁ।